এই রাজ্যে মমতার পুলিশের প্রশ্রয়ে এক শ্রেণীর লোকেরা আইনের বিরোধিতার নামে গুন্ডামি করছেন। এই সমস্ত বিশৃঙ্খলা ইউপিতে যখন মৌলানা অখিলেশ যাদবের শাসন ছিল তখন চলত, কিন্তু যোগী ক্ষমতায় আসার পর উত্তরপ্রদেশে এই সমস্ত বিশৃঙ্খলা বন্ধ হয়ে গিয়েছে। বাংলাতেও যেদিন সনাতনীদের সরকার আসবে জিহাদিদের গুন্ডামি বন্ধ করে দেওয়া হবে। মুর্শিদাবাদে অশান্তি দেখে একেবারে যোগীর স্টাইলে জিহাদিদের নিকেশ করার প্ল্যান শুভেন্দু অধিকারীর। waqf bill প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখিয়ে বিলের সংশোধনী প্রত্যাহারের দাবিতে সরব হয়েছেন অনেকেই। কলকাতায় যেমন এই বিলের প্রতিবাদে বৃহস্পতিবার বিশাল মিছিল এবং সমাবেশ হয়, ঠিক সেই মতোই চলে বিক্ষোভ। Murshidabad সহ রাজ্যের বিভিন্ন জায়গায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। হুগলির রিষড়ায় একটি ব্যক্তিগত অনুষ্ঠানে যোগ দেওয়ার পরে বিরোধী দলনেতা suvendu adhikari এই বিষয়ে বলেন, দেশের পার্লামেন্টে যদি কোনো বিল পাস হয় আর তার উপর রাষ্ট্রপতির স্বাক্ষর হওয়ার পর বিল আইন হিসেবে পরিণত হয়, তারপর যদি কোনো পক্ষের আপত্তি থাকে তাহলে তারা সুপ্রিম কোর্টে যায়। কিন্তু এই রাজ্যে মমতা ব্যানার্জির পুলিশের প্রশ্রয়ে এক শ্রেণীর লোকেরা আইনের বিরোধিতার নামে গুন্ডামি করছে। এসব বিশৃঙ্খলা ইউপিতে অখিলেশ যাদবের শাসনে চলত, কিন্তু যোগী ক্ষমতায় আসার পর এই সমস্ত বিশৃঙ্খলা বন্ধ হয়ে গিয়েছে। বাংলাতেও যেদিন সনাতনীদের সরকার আসবে জিহাদিদের এই গুন্ডামি বন্ধ করে দেওয়া হবে। কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, শুনুন।
बंगाल में hindu सुरक्षित नहीं है, फर्जी मामला और जिहादी से परेशान है hindu. 2023 में रामनवमी का जुलूस में यहाँ रिसड़ा में क्या हुआ था सबका आंख का सामने हुआ। hindu सनातनी ये सब नहीं करता। हमारा धर्म है, हमारा गीता में नहीं है। इस तरीके से वारदात यूपी में भी मौलाना मुलायम सिंह यादव का रिजिम में होता था, वो जोगी बाबा बंद कर दिया। बंगाल में भी राष्ट्रवादी सरकार होगा, ये सब बंद हो जाएगा।
মুর্শিদাবাদে আধা সেনা নামানোর বিষয়ে suvendu adhikari বলেন, মুর্শিদাবাদের চিন্তা বাংলার পুলিশকে করতে হবে না, বিএসএফ সিআরপিএফ সব বুঝে নেবে। রাজ্য পুলিশের ADG law and order Javed শামীমের তুলোধনা করে বিরোধী দলনেতা বলেন, যখন Murshidabad উত্তপ্ত ছিল তখন পুলিশ নিজের পিঠ বাঁচানোর জন্য শাটার নামিয়ে লুকিয়েছিল। তিনি আরও বলেন, দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে কলকাতা পুলিশের অনেক বাইকে তথাকথিত শান্তির দূতেরা জ্বালিয়ে দিয়েছে। কি বলছেন suvendu adhikari, শুনুন।
আজকে আবার গন্ডগোল হয়েছে, কি বলবেন?
কোথায় মেজর গন্ডগোল হয়নি, গন্ডগোল করার চেষ্টা করছে, ভয়ের পরিবেশ রেখেছে।
জাভেদ শামীম বলছে গুজবে কান দেবেন না।
ওর কথার উত্তরই দেবো না। শাটারের ভিতরে ঢুকে গেছিল পুলিশ, শাটার লাগিয়ে ঢুকে গেছিল। জাভেদ শামীম আগে ভাঙড়ে যাক, কলকাতা পুলিশের সব বাইকগুলো পুড়িয়ে দিয়েছে শান্তির ছেলেরা, ওখানে যাক আগে। Murshidabad নিয়ে ভাবতে হবে না, বিএসএফ সিআরপিএফ বুঝে নেবে। ADG BSF, IG BSF, IG CRPF তারা নিজেরা দেখছেন।
ভাঙন নিয়ে
প্রায় 20 কোম্পানি ডিপ্লয়মেন্ট হয়ে গেছে। কোবরা ব্যাটালিয়ান, ডেল্টা ব্যাটালিয়ান সমস্ত জায়গায় প্রচণ্ড ভয়ের পরিবেশ আছে। যতক্ষণ সেন্ট্রাল ফোর্স থাকবে কিছু করতে পারবে না। 17 তারিখে আমার লয়াররা কোর্টে বলবে যাতে সেন্ট্রাল ফোর্স আরো বেশ কিছুদিন থাকে।
যোগ্য শিক্ষকরা বলছে যে সিবিআই তদন্ত ঠিকমতো হয়নি। যোগ্য যারা চাকরি হারিয়েছে,
কে যোগ্য, কে নাম কি? যোগ্যদের মধ্যে অনেক রকম আছে। যিনি বলছেন তিনি যোগ্য, তার প্রমাণ কি? নাম বলবেন তো। মমতার যোগ্য ওই মেহবুব, যিনি ওই র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, দিল্লি পাঠিয়েছে তৃণমূল ইনভেস্ট করে গাড়ি ভাড়া দিয়ে। সব খেলা চলবে না। আমরা 2016 সালের 23 লক্ষ চাকরি প্রার্থীর পক্ষে,
দুদিন আগে চাপদানিতে
তাদের 23 লক্ষ বেকার যুবক যুবতীর সঙ্গে অন্যায় করা হয়েছে।
waqf bill को लेकर देश पूरे राज्य भर में जगह जगह
দাদা, ওয়াকফ বিল নিয়ে যে আজকে যে ধর্মতলা থেকে শিয়ালদা পর্যন্ত বিক্ষোভে সরব হলেন আইএসএফ, কি বলবেন?
দুদিন আগে চাপদানিতে গন্ডগোল হয়েছে,
কোথায় ধর্মতলা? ধর্মতলা অব্দি যায়নি তো,
শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা বিক্ষোভে করার কথা ছিল আইএসএফ এর পক্ষ থেকে।
কোথায় এসছে? তো রামলীলা ময়দানে শেষ করেছে। কথা ছিল কি হয়েছে বলবেন তো, সত্যি কথা বলবেন তো। ধর্মতলা পর্যন্ত তো আসেনি, পুলিশ আসতেও দেয়নি, ওরা আসতেও চায়নি। এ তৃণমূলের বিটিম এরা।
দাদা, দুদিন আগে চাপদানিতে বিশাল একটা গন্ডগোল হলো, ইন্টারনেট বন্ধ, এখনো ইন্টারনেট বন্ধ, ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে বৈদ্যবাটি এলাকায়।
এখনো পর্যন্ত ইন্টারনেট বন্ধ।
গন্ডগোল হয় তো, হলে তার ওষুধও দিতে হয়। 23 সালে গন্ডগোল হয়েছিল না রামনবমীতে?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাল্টা দেন হুগলি জেলা তৃণমূলের সভাপতি ও বিধায়ক অরিন্দম গুইন। তিনি জানান যে এই বাংলায় বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, বাংলায় সিপিএম কংগ্রেস শূন্য। বিজেপিকে বাংলার মানুষ বারবার প্রত্যাখ্যান করেছে। বিগত লোকসভা থেকে শুরু করে বিধানসভা নির্বাচনে আমরা দেখে আসছি বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, কিন্তু তারা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে বাংলাকে কলুষিত করবে, মুখ্যমন্ত্রীর ইমেজকে কালিমা লিপ্ত করবে। কিন্তু বাংলার মানুষ একমাত্র মমতা ব্যানার্জির ওপরেই বিশ্বাস করে। কি বলছেন তিনি শুনুন।
বিরোধীরা কি করে গেছে 34 বছরে, কে কি করেছে, অন্যান্য রাজ্যে বিজেপিরা কি করছে, সিপিএম কি করে গেছে, এ তো মানুষকে শেখাতে হবে না, বলতে হবে না। কাজেই তাদের কাছে এখন তারা এখন শূন্য, সিপিএমের জায়গা এখন শূন্য, কংগ্রেস এখন শূন্য, আর bjp বাংলা থেকে বারবার প্রত্যাখ্যিত হচ্ছে, মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে, তারা বুঝে গেছে তাদের কোনো বাংলায় স্থান নেই, জায়গা নেই। কাজেই তারা এখন অনেকভাবে চেষ্টা করছে কি করে বাংলাকে কালিমালিপ্ত করবো, কলুষিত করবো, কীভাবে মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করবো। তারা এই চেষ্টা, আপ্রাণ চেষ্টা তারা খুব বিগত কয়েক বছর ধরে চালিয়ে আসছে। কিন্তু আমরা যতবার বিগত লোকসভা দেখেছি, বিধানসভা দেখেছি, পঞ্চায়েত দেখেছি, পৌরসভা দেখেছি, যে মানুষের পূর্ণ আস্থা ভরসা একজনের ওপরেই আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এই রাজ্যে মমতার পুলিশের প্রশ্রয়ে এক শ্রেণীর লোকেরা আইনের বিরোধিতার নামে গুন্ডামি করছে। এইসব বিশৃঙ্খলা ইউপিতে যখন মৌলানা অখিলেশ যাদবের শাসন চলছিল তখন হতো। যোগী ক্ষমতায় আসার পর উত্তরপ্রদেশে এই সমস্ত বিশৃঙ্খলা বন্ধ হয়ে গিয়েছে। বাংলাতেও যেদিন সনাতনীদের সরকার আসবে জিহাদিদের এই গুন্ডামি বন্ধ করে দেওয়া হবে। মুর্শিদাবাদে অশান্তি, সেই পরিস্থিতি দেখে একেবারে যোগীর স্টাইলে suvendu adhikari জিহাদিদের শেষ করার প্ল্যান বললেন। waqf bill প্রতিবাদে দিকে দিকে এই মুহূর্তে বিক্ষোভ চলছে, অনেকেই অনেক রকম কথা বলছেন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে suvendu adhikari এই বিষয়ে বলছেন যে দেশের পার্লামেন্টে যদি কোনো বিল পাস হয়ে যায় এবং রাষ্ট্রপতির স্বাক্ষর হওয়ার পর বিল আইন হিসেবে পরিণত হয়, তারপর যদি কোনো পক্ষের আপত্তি থাকে তাহলে তারা সুপ্রিম কোর্টে যায়। কিন্তু এই রাজ্যে মমতার পুলিশের প্রশ্রয়ে এক শ্রেণীর লোকেরা আইনের বিরোধিতার নামে গুন্ডামি করছে। এইসব বিশৃঙ্খলা ইউপিতে যখন মৌলানা অখিলেশ যাদবের শাসন ছিল তখন চলতো, কিন্তু যোগী সেখানে ক্ষমতায় আসার পর বিশৃঙ্খলা বন্ধ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।